যুক্তরাজ্যে বাংলাদেশ হাইকমিশনের নতুন হাইকমিশনার হিসেবে নিয়োগ পাওয়া আবিদা ইসলামের অপসারণের দাবিতে সোমবার 7 এপ্রিল দুপুরে যুক্তরাজ্যস্থ বাংলাদেশ হাইকমিশনের সামনে বিক্ষোভ সমাবেশ করে মানবাধিকার সংগঠন Rights of the People, Stand for Human Rights এবং Equal Rights International. Rights of the পিপলের সভাপতি সাবেক ছাত্রনেতা আসাদুজ্জামান শাফির সভাপতিত্বে ও স্ট্যান্ড ফর হিউম্যান রাইটসের সাধারণ সম্পাদক মোহাম্মদ মিনহাজুল আবেদিন রাজা এবং রাইটস অফ the পিপলের সাধারণ সম্পাদক ফয়েজ আহমেদের যৌথ পরিচালনায় প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন ইকুয়াল রাইটসের সাধারণ সম্পাদক নওশিন মস্তি মিয়া এবং প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন স্ট্যান্ড ফর হিউম্যান রাইটসের সভাপতি ছাত্রনেতা সদরুল ইসলাম লুকমান।
পেশাজীবী মানুষের সবাইকে জানাই স্ট্যান্ড ফর হিউম্যান রাইটসের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
তারা বলেন, লন্ডনে অবস্থিত বাংলাদেশের হাই কমিশনার আবিদা ইসলামের সাথে গণহত্যাকারী দল আওয়ামী লীগের সম্পৃক্ততার স্পষ্ট অভিযোগ থাকার পরেও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কোনো উদ্যোগ না নেওয়ায় গভীর উদ্বেগ প্রকাশ করেন। এ ব্যাপারে স্বল্পতম সময়ে যথাযথ উদ্যোগ গ্রহণ করার জোর দাবি জানানো হয়। অন্যথায় যুক্তরাজ্যে অবস্থানরত সকল প্রবাসী বাংলাদেশি নিয়ে বৃহৎ আন্দোলনের ডাক দেওয়ার হুঁশিয়ারি দেন বক্তারা।
তাই আমি বাংলাদেশে যত শেখ হাসিনার সহযোগী আছে সবাইকে অপসারণের আহ্বান জানাচ্ছি বর্তমান সরকারকে। তারই সাথে সাথে আমি যেহেতু আমরা একটি মানবাধিকার সংগঠন, ইতিমধ্যেই আমরা দেখেছি গাজা।
এছাড়াও Rights of the People, Stand for Human Rights এবং ইকুয়াল রাইটস ইন্টারন্যাশনালের আরও নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।